ভাগ করবো কিনা। ভারত ভাগটা হয় নাই, হয়েছে বাংলা ভাগ এবং পাঞ্জাব ভাগ।
পাঞ্জাব ভাগ।
ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু বাঙালি, এটা ভুলে গেলে কিন্তু চলবে না।
বাঙালি। ট্রু।
আচ্ছা, এবং বাঙালি যখন কথাটা বলি, এটা কিন্তু ইসলামের অবদান।
জি।
আমরা যখন হিন্দু হিন্দু বলি, এটা কিন্তু সাম্প্রদায়িকভাবে বলা।
জি।
আমি আপনাকে অনুরোধ করব, এইভাবে না বলে আমরা যদি ইতিহাসটা বুঝি, তাহলে আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর সঙ্গে আমাদের সম্পর্কটা করতে তাড়াতাড়ি হবে, কারণ তারা তো অত্যাচারিত, তারাও নিপীড়িত।
জি জি জি।
আজকে পশ্চিমবাংলাতে যদি আপনি যান বা বিহারে যদি যান, তারা কিন্তু ভালো নেই আমাদের চেয়ে। কেন নাই? কারণটা হচ্ছে যে এই পূর্ব মহাদেশব্যাপী যারা সবসময় আধিপত্য বিস্তার করেছে, এগুলো হলো উচ্চ শ্রেণীর উচ্চ বর্ণের লোক। তো এই লড়াইটা তো শেষ হয়নি।
এক্স্যাক্টলি।
এই লড়াইটা কিন্তু শেষ না হওয়ার একটা বড় কারণ কিন্তু মুসলমানরা। আমি সে পয়েন্টে পরে আসছি, হয়ে যেতে পারত কিন্তু আজকে কিন্তু ইসলামের কিন্তু এক ধরনের গ্রহণযোগ্যতা, ধর্মীয় গ্রহণযোগ্যতা না হলেও।